Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা সকলে ভালো আছি। প্রচণ্ড গরম, এই গরমে অস্থির, আমরা যাচ্ছি বাইরে।
চলেন আপনাদের নিয়ে ঘুরে আসি, দেখা যাক কোন কোন শোরুমে এসির কেমন দাম, সব দেখব।
পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ হচ্ছিল এতক্ষণ, দেরি করলাম। চলেন যাই।
এই ছেলেটা আমাকে পরিষ্কার বলল যে আজকে দিনের মধ্যে তিনবার ওদের শিপমেন্ট আসে। পরে যে এই ধরে ফেলছি আমি, মানে তাড়াতাড়ি কথা ঘুরায় নিল।
এগুলো কি দিল? কেবল কেবল দিয়েছে।
আজকে কয়টা দিচ্ছে? তিনবার,
না না, আজকে না, মোট মোট মানে এই
মানে তিনবার, এক একবারে কয়টা করে দেয়?
অর্ডারের উপর নির্ভর করে।
মানে প্রচুর চলতেছে।
আপনাদের এলজির গুলো নাই? এলজি তো,
আমাদের এখানে নাই, তো এলজি আমাদের আছে, ঢাকা শহরে চলে, ওগুলো তো অনেক দাম।
এলজিটা অনেক দাম আসলে, কিন্তু এলজিটা খুবই ভালো আসলে। Hisense, Eco, Samsung, LG, Haier, Toshiba, অনেক আছে ব্র্যান্ড। দেখি চলেন যাওয়া যাক। আমরা যাচ্ছি এখন শার্পে, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। এই যে আমরা যাচ্ছি শার্পে। এখান থেকে হলো গিয়ে আমাদের ফ্রিজ ছিল, আমাদের ফ্রিজটা এই ব্র্যান্ডের sharp, খুবই ভালো। Sharp আর সনি এই দুটো ইউজ করি আমরা বেশি সব সময়। আর মনে হয় এই খাবারের উপরে নেশা লাগে গেছে, মা কখনোই অন্য কিছু খাইতে চায়, আমার আর ভালো লাগতেছে না।
বাসায় নিয়ে যাবা? বাসায় নিয়ে যাই, এই গরমের মধ্যে খাওয়া যাবে না। শীত হইলে একটা কথা হইতো। মার কাছে কত বায়না করলাম, মা লাচ্ছি খাওয়াইলো না।
গাইস, এখন সবাই বলতেছে যে বাইরে যা ঠান্ডা জিনিস খাওয়া যাবে না। সেদিন একটা রিক্সাওয়ালার গরম লাগছে, সে জাস্ট একটা বোতল ঠান্ডা পানি কিনে খাইছে, তার কিছুক্ষণ পরে সে মারা গেছে, হিটস্ট্রোক হচ্ছে। বাইরে গিয়ে আপনারাও কোনোভাবে ঠান্ডা জিনিস বাচ্চাদেরকে খাওয়াবেন না। বাড়িতে বসে আপনারা এক একটা জুস বানায় এক এক দিন খাওয়ান, বাঙ্গি, পেঁপে, লেমন, পুদিনা পাতা দিয়ে বিভিন্ন রকম জুস।
আরে ভাই, একটা প্লেট 100 270।
ও 6টার সময় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তোমরা লাচ্ছি ছাড়া ঠান্ডা আর কিছু ব্যবস্থা রাখো নাই?
লাসি চলে এতে।
বরফ টরফ দিয়া জুস টুস নতুন করে ইয়ে যে গরম গরম জিনিস বাদ দিয়া ঠান্ডা ঠান্ডা জুসের ব্যবস্থা করো।
হয় কি এই সময় আমাদের জায়গা কম তো বুঝছেন, যখন ভিড় পড়ে তখন লাসি দিতে পারি না, আর ওইগুলো টাইম লাগে, অত টাইম কেউ দেয় না।
লেমন জুস। এতক্ষণ খাইছি মাংসের চপ, এখন খাবো এই যে মাংসের টিকিয়াটার মতো।
হালকা গরম।
কেমন লাগছে মা?
ওর দোকানের জিনিস তো সবসময় ভালো লাগে, কোনোদিনই খারাপ লাগে নাই।
কিন্তু আজকে একটু গরম বেশি গাইস, গরমে খুবই কষ্ট হচ্ছে জীবন কাটাইতে।
আমাকে মনে হচ্ছে বাসায় দই দিয়ে যে একদিন বানাইছিলি না, তখন বানাই নাই, সেই জন্য আমি বারবার বলি।
ঠিক হবে।
এই ওয়ালটনের এসিটা অগ্নির খুব পছন্দ হয়েছে, কিনলে এটাই কেনা হবে। 80,000 টাকা মোটামুটি দাম বলতেছে ওরা। আজকে এই পর্যন্তই। যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. ভাইয়া আসছে, তাতে হইতেছে না, আরও মেরে দিচ্ছে।
না মানে এসির ঘটনাটা বুঝলাম না। তোরা কালকে আমরা অনেক খোঁজাখুঁজি করে দেখতে যে 41,000 টাকার মধ্যে একটা এসি আছে।
নন ইনভার্টার।
101টা নীলপদ্ম খোঁজার মতো অনেকগুলা ব্র্যান্ড খুঁজে আসলাম, এসি পছন্দ হচ্ছে না। যা আছে সেগুলো আমার বেশি একটা পছন্দ হয় না, দাম অনেক বেশি। শীতের দিনে এসি কেনা আসলে ভালো।